একদম ফুল প্যাকেজের একটা বেডরুম সেট দেখাবো। এটাকে আমরা রয়্যাল বেডরুম সেট বলি, মূলত রয়্যাল bedroom set বলি।
রয়্যাল।
জি, একটা ছয় ফিট সাত ফিটের বেড পেয়ে যাবেন, এখানে একটা ফোর ডোরের আলমিরা পেয়ে যাবেন, এখানে একটা ওয়ার্ড্রোব পেয়ে যাবেন, প্রিমিয়াম সেগমেন্টের একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন।
আচ্ছা,
সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। এই এই ডোরটা পুরোটাই কার্ভ করা, এখানে আছে দুই ইঞ্চি, এখানে আছে পৌনে এক ইঞ্চি, এর ভিতরে আমরা কার্ভটা করেছি একটু ব্যান্ড।
ও অনেক থিকনেস ভাইয়া।
এটা কিন্তু ফোর ডোরের একটা আলমিরা পেয়ে যাবেন, যেটা সাইজ আছে আপনার সাত ফুট আর উচ্চতা আছে আপনার সাড়ে সাত ফুট।
আচ্ছা,
এখানে কিন্তু খুব চিকন টাইপ একটা নকশা করা আছে, খুব স্মুথ স্লিম টাইপ নকশাগুলো করা আছে।
ওকে,
এখানে পাঁচ ফিট বাই চার ফিট একটা ওয়াইড্রোব আছে, এখানে বড় বড় চারটি ড্রয়ার আপনি পেয়ে যাবেন।
হুম,
মোস্ট এস্থেটিক একটা জিনিস করেছি আমরা। এটা কিন্তু ইন্ডিভিজুয়াল আপনি মেকআপের যত জিনিসপত্র আছে, আপনার আইটেমগুলো আছে, এখানে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন।
ওয়াও
আপনি চাইলে কিন্তু দুটো চেয়ারও কিন্তু আমাদের এখানে নিতে পারবেন, আপনার লবিতে ব্যবহার করবেন, আপনার বেডরুমে ব্যবহার করবেন, গেস্টদের সাথে কথা বলবেন।
ওয়াও, হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা লাক্সারিয়াস বেডরুম সেটের একটা কালেকশন দেখাবো। এই লাক্সারিয়াস বেডরুম সেট শুধুমাত্র আপনারা Best Furnishing এ কিন্তু পেয়ে যাবেন। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে আনিসুর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আমাদের ভিউয়ার্সরা কেমন আছে জানাবে আমাদেরকে কমেন্ট সেকশনে।
হুম হুম হুম
তো আজকে Best Furnishing এ মূলত আসছে আসছেন ভাইয়া আপনি কিছু বেডরুম সেট আজকে আমাদের আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা, শুরুতেই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাইয়া।
তো খুবই চমৎকার। আমাদের হচ্ছে সাতারকুল ছাপড়া মসজিদ উত্তর বাড্ডায়, মাদানী অ্যাভিনিউ একশো ফিট রোড, নিয়ারেস্ট ইউনাইটেড ইউনিভার্সিটির পাশে পড়েছে আমাদের এটা।
হুম, আচ্ছা,
এবং পাশাপাশি আমাদের উত্তরা ব্রাঞ্চও আছে, উত্তরা বারো তেরো মোড় তেরো নম্বর সেক্টরে আমাদের শোরুম আছে।
ওকে,
সো আপনারা চাইলে এই সমস্ত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো বাড্ডাতে ডিসপ্লে করা আছে। তো আজকে বেসিক্যালি আমি দুইটা প্রিমিয়াম ক্যাটাগরি বেডরুম সেট দেখাবো।
হুম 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 আচ্ছা,
সামনে ঠান্ডার সিজন চলে আসছে, আমাদের ওয়েডিং সিজন চলে আসছে এবং ডিসকাউন্টের সিজনও অলরেডি নেমে পড়ছে।
হুম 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 আচ্ছা,
তো এখানে আমি আজকে দেখাবো আপনাকে একদম ফুল প্যাকেজের একটা বেডরুম সেট দেখাবো।
হুম হুম
এটাকে আমরা রয়্যাল বেডরুম সেট বলি, মূলত রয়্যাল বেডরুম সেট বলি।
রয়্যাল।
জি, এটাতে আপনি পেয়ে যাবেন কি কি, এখানে আপনি পেয়ে যাবেন একটা ছয় ফিট সাত ফিটের বেড পেয়ে যাবেন, আর এখানে একটা ফোর ডোরের আলমিরা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে চারটা ডোর আছে, ফোর ডোরের একটা আলমিরা পেয়ে যাবেন এবং এখানে একটা ওয়ার্ড্রোব পেয়ে যাবেন।
হুম, চার পাটের আলমারি। হুম হুম
এটা আছে, সাইজগুলো আমি বলে দিচ্ছি আপনাকে। এবং পাশাপাশি ওখানে একটা ড্রেসিং টেবিল, খুব প্রিমিয়াম সেগমেন্টের একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন আপনি।
ওকে, আচ্ছা,
এবং এই সুন্দর প্রোডাক্টটা আসলে কি দিয়ে করা হয়েছে অনেকেরই প্রশ্ন, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে।
রাইট, ওকে,
এবং আমরা এটাতে পুরোটাই চিটাগং সেগুন কাঠ দিয়েছি এবং ভিতরে যেই শেলগুলো আছে, পার্টিশনগুলো আছে, এগুলো গর্জন কাঠ ব্যবহার করেছি, এগুলো গর্জন কাঠ ব্যবহার করেছি।
হুম, আচ্ছা,
নিচে পকেট ড্রয়ার আছে এবং এটা পাল্লাটার থিকনেসটা সম্পূর্ণ কার্ভ করা, এই এই ডোরটা পুরোটাই কার্ভ করা।
হুম, ও অনেক থিকনেস ভাইয়া।
এখানে আছে দুই ইঞ্চি, এখানে আছে পৌনে এক ইঞ্চি, এর ভিতরে আমরা কার্ভটা করেছি, একটু ব্যান্ড করেছি আমরা।
আচ্ছা,
তো আপনি আলমারিটা দেখেন, আমার ভিউয়ার্সদেরকে এদিকে গিয়ে যদি আলমারিটা একটু পরিষ্কারভাবে দেখান, আমার ভিউয়ার্সরা হয়তো দেখবে, কারণ অনেকেই আসতে পারে আবার অনেকে আসতে পারে না, অনেকে দেশ থেকে দেখছে আবার অনেকে দেশের বাইরে থেকেও দেখছেন।
হুম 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 রাইট,
তো এটা কিন্তু ফোর ডোরে একটা আলমিরা পেয়ে যাবেন, যেটা সাইজ আছে আপনার সাত ফুট আর উচ্চতা আছে আপনার সাড়ে সাত ফুট।
সাত ফিট বাই সাড়ে সাত ফিট
জি, এবং এখানে একটা খুব প্রিমিয়াম সেগমেন্টের একটা আপনার বেড দেওয়া আছে।
খাট। আচ্ছা,
বেডটার থিকনেসটা যদি বলি সাড়ে তিন ইঞ্চি থিকনেসটা দেওয়া আছে, এখানে আছে ছয় ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি।
এবং সাড়ে তিন ইঞ্চি ছয় ইঞ্চি করা আছে। এবং যে কালারটা করেছি কালারটা গ্যারান্টি দিচ্ছি আমরা টেন ইয়ার্সের জন্য, যদি ফেড হয়ে যায় টেন ইয়ার্সের ভিতরে আমরা ফ্রিতে করে দিব।
হুম। আচ্ছা। আচ্ছা।
এখানে একটা সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়েছি আমরা, টোটালি ভেলভেট কাপড় দিয়েছি এবং এখানে ডায়মন্ড দিয়েছি, কাচের ডায়মন্ড করে দিয়েছি।
হুম। ওকে।
এখানে প্রত্যেকটা জায়গায় আমরা কিন্তু একদম এক যে কাজের অথেন্টিক যে অ্যাস্থেটিক কাজগুলো করা হয় সেই কাজগুলো কিন্তু আমরা করার চেষ্টা করেছি।
হুম। আচ্ছা।
পাশাপাশি এখানে যদি আপনি একটু দেখেন বেডটার লেগ বোর্ডটাতে ডিজাইনগুলো যদি একটু দেখেন, খুব সূক্ষ্মভাবে যদি আমার ভিউয়ার্সরা ডিজাইনগুলো দেখেন আপনি কিন্তু ডেফিনেটলি বুঝতে পারবেন কাজের মান, কাজের নকশার কোয়ালিটিগুলো দেখতে পারবেন।
হুম।
সো আপনি মোবাইলে যা দেখছেন, মোবাইল স্ক্রিনে যা দেখছেন, টিভি স্ক্রিনে যা দেখছেন, হুবহু কিন্তু প্রোডাক্ট আমার কাছে এখানে, তাই আমি লাইভ করছি আপনার কাছে।
রাইট।
এবং এখানে কিন্তু আলমিরাটা দেখেন কত চমৎকারভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এখানে দুটো মিরর দেওয়া আছে, আপনি একটু সাজগোজ করবেন সেটার জন্য কিন্তু পর্যাপ্ত জায়গা দেওয়া আছে।
হুম হুম হুম। আচ্ছা।
এখানে কিন্তু খুব চিকন টাইপ একটা নকশা করা আছে, খুব স্মুথ স্লিম টাইপ নকশাগুলো করা আছে। এবং এখানে সো ডেফিনেটলি কিন্তু আপনার যে কোনো কাস্টমাইজ আপনারা করতে পারবেন।
আচ্ছা, চাইলে ডিজাইন তো চেঞ্জ করতে পারবে। হুম হুম হুম।
আপনি এটা হোয়াইট কালার করতে পারবেন, আমরা হোয়াইট কালার করি এবং এই কালারটা করে থাকি।
ওকে।
এখানে পাঁচ ফিট বাই চার ফিট একটা ওয়াইড্রোব আছে, এখানে বড় বড় চারটি ড্রয়ার আপনি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু এরকম নকশা ডিজাইন করা আছে, প্রত্যেকটা পিলারে কিন্তু এরকম নকশা ডিজাইন করা আছে।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
সেখানে আপনি কাপড় অথবা শাড়ি হ্যাঙ্গার করার জন্য কিন্তু এখানে পর্যাপ্ত স্পেস পাবেন।
বিশাল space।
So why not is possible, আপনার কি সম্ভব না এটাতে সব কিছু করতে পারবেন।
আচ্ছা।
সেখানে একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলটা আমরা যদি ভিউয়ারদেরকে একটু দেখাই, এটাও চট্টগ্রামের সেগুন কাঠ দিয়ে করা হয়েছে এবং এটা খুব মোস্ট এস্থেটিক একটা জিনিস করেছি আমরা।
হুম।
এটা কিন্তু ইন্ডিভিজুয়াল আপনি মেকআপের যত জিনিসপত্র আছে, আপনার আইটেমগুলো আছে, এখানে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন।
ওয়াও।
হিউজ ড্রয়ার করে দেওয়া আছে, হিউজ ড্রয়ার, এখানে কিন্তু চারটি পাঁচটি ড্রয়ার করে দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা।
এবং দেখেন কত এস্থেটিক ভাবে কিন্তু আমরা নকশাগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করি। কাজের স্মুথ দেখেন একদম পুরো মিরর পলিশ চলে আসছে।
রাইট। খুবই চমৎকার ফিনিশিং কিন্তু।
তো এই চমৎকার এই রয়্যাল বেডরুম সেটটি একদম ফুল চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে।
হ্যাঁ,
খাটের খাটের যে মাঝখানে যে বিছানাটা আছে এটা কিন্তু আমরা গর্জন প্লাইউড দিয়েছি আঠারো মিলিমিটার থিকনেসের।
আঠারো মিলিমিটার।
এবং এখানে আপনি চাইলে কিন্তু দুটো চেয়ারও কিন্তু আমাদের এখানে নিতে পারবেন, আপনার লবিতে ব্যবহার করবেন, আপনার বেডরুমে ব্যবহার করবেন, গেস্টদের সাথে কথা বলবেন, খুব চমৎকারভাবে দেয়া আছে।
ওয়াও। হুম।
সো এটা লবিটা টোটালি আলাদা।
আচ্ছা। হুম।
আপনি বেডরুম সেটটার সাথে আপনি যেটা পাবেন চারটি ফার্নিচার এবং একটা বেডসাইড টেবিল পেয়ে যাবেন।
আচ্ছা,
বেডসাইড টেবিল আমরা এখনও ডিসপ্লে করতে পারিনি, ওয়ার্ক ইন প্রোগ্রেসে আছে। তো এটার প্রাইসটা যদি আমি আপনাকে বলি ডেফিনেটলি পাবেন।
মানে এটার পাশাপাশি একটা বেডসাইড টেবিল থাকবে। ওকে।
এবং এটার সাথে আপনি যদি কেউ ম্যাট্রেস নিতে চায় আমাদের কাছে নিতে পারবে, ইন্ডিভিজুয়াল যদি নিতে চায় সেটাও নিতে পারবে।
হুম। আচ্ছা,
আমরা ইন্ডিভিজুয়াল ম্যাট্রেস ছাড়াই আমাদের এটা প্রাইস দিচ্ছি মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আমরা প্রাইস দিচ্ছি এই সুন্দর পাঁচটা ফার্নিচার মিলে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এত সুন্দর লাক্সারিয়াস একটা bedroom সেট।
এবং আমাদের এই কাজগুলো নিজেরাই আমাদের ফ্যাক্টরিতে করি বলে আমরা এত রিজনেবল প্রাইসে দিতে পারি। এবং এটার সাথে ডিসকাউন্ট থাকবে একদম স্পেশাল।
আচ্ছা আচ্ছা,
Mamun Jarir vlog থেকে যদি কেউ দেখে আসে সেক্ষেত্রে আমরা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট অফার করব এবং পাশাপাশি ঢাকা সিটিতে ডেলিভারিটাও ফ্রিতে করে দিব আমরা।
ফিফটিন পার্সেন্ট। আচ্ছা, ঢাকা সিটিতে কিন্তু ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি থাকবে। আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে লাইবিলিটিতে যাবে কিনা?
ভাইয়া আমাদের তো অনেক অনেক কাস্টমার আছে আমাদের প্রবাস থেকে দেখছে, আমাদের প্রবাস থেকে অনেক ক্লায়েন্ট আছে যারা আমাদের না দেখেই প্রোডাক্ট পারচেস করছে।
হুম,
আপনার মাত্র টেন পার্সেন্ট টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আমরা আমরা আপনার বাসায় প্রোডাক্ট সাজিয়ে দিয়ে দেন আমরা পেমেন্ট নিয়ে আসবো, এবং পাশাপাশি পিক আপের ভাড়াটা জাস্ট আপনাকে পে করতে হবে।
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে পৌঁছানো পর্যন্ত আপনাদের দায়িত্ব।
ডেফিনেটলি ড্যামেজ হলে আমরা আমাদের রিস্কে নিয়ে আসবো।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন এত সুন্দর একটা বেডরুম সেট যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং অনেকে ইন্টেরিয়র ডিজাইন করেন কিন্তু বেডরুম সেট কিভাবে সাজাবেন সেটা কিন্তু বুঝে উঠতে পারেন না, তারা কিন্তু অবশ্যই এইখান থেকে এই বেডরুম সেটটা নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে তাহলে মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার এবং fifteen percent discount থাকবে,
fifteen percent discount থাকবে Mamun Jarir vlog থেকে। সামনে যদি আমরা আসি, আমি যদি আরেকটু হাঁটতে হাঁটতে আপনাকে আরো কিছু প্রোডাক্ট দেখাই। আমাদের অনেক ফার্নিচার আছে, কিন্তু প্রচুর ফার্নিচার আছে। আমরা আমাদের কাজই হচ্ছে ফার্নিচার নিয়ে কাজ করা।
অভাব নাই। মানে একটা বাসা সাজাতে যত ফার্নিচার আইটেম দরকার হয়, হ্যাঁ হ্যাঁ,
যত ফার্নিচার লাগবে, আপনি সোফা লাগবে, ডাইনিং টেবিল লাগবে, বেডরুম সেট লাগবে, হ্যাঁ সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন। এখানেও কিন্তু এখানেও কিন্তু মানে খুব চমৎকার টাইপের একটা বেডরুম দিলে আমরা একটু দেখাতে পারবো আমাদের ভিউয়ার্সদেরকে।
এই যে দেখেন, দেখেন আরেকটা গর্জিয়াস একটা বেডরুম সেট।
এটাও খুব গর্জিয়াস একটা বেডরুম সেট।
হুম
টোটালি যারা একদম অ্যাস্থেটিক একটা কালার পছন্দ করেন, শ্যাম্পেন কালার, তো তাদেরকে বলবো কিন্তু এই সুন্দর একটা বেডরুম সেটের ডিটেলস যদি আমি আপনাকে বলি, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা আছে এবং ডেফিনেটলি আপনি কিন্তু বুঝতে পারছেন খাটটা কিন্তু ব্যান্ড করা, কার্ভ করা।
হুম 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 রাইট, এই যে
তো এই যে কাজগুলো, এগুলো কিন্তু হাতে করতে খুব সময় লাগে।
হুম,
অনেকেই কাজগুলো করে কিন্তু মিলাতে পারে না, কাজের প্যাটার্নগুলো মিলাতে পারে না এবং ফিনিশিংটা আনতে পারে না।
মানে ফিনিশিং দেখে কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি ভাইয়া।
এখানে কিন্তু কিন্তু দেখেন সুন্দর একটা অ্যাস্থেটিক একটা ফ্লাওয়ার করে দিয়েছি।
হুম হুম
এই কাজগুলো বড় বড় ব্র্যান্ডের দক্ষ মিস্ত্রি দিয়ে করে, ওই মিস্ত্রিগুলো দিয়ে কিন্তু আমরা কাজগুলো করার চেষ্টা করি, যার জন্য এত সুন্দর ফিনিশিংগুলো আসে।
আচ্ছা আচ্ছা,
এখানে চিটাগং সেগুন কাঠের তিন ডোরে একটা আলমিরা আছে, থ্রি ডোরে একটা আলমিরা আছে।
হুম ওকে, হুম
এটা যদি ভিতরে দেখাই আমি, এখানে আপনি পকেট ড্রয়ার পেয়ে যাবেন, পার্সোনাল ড্রয়ার, এবং এখানে পেয়ে যাবেন আপনি, এখানে পেয়ে যাবেন সবগুলো শেলফ, আর এখানে পেয়ে যাবেন কিন্তু আবারও হ্যাঙ্গার পেয়ে যাবেন।
এই যে
সো আপনি কিন্তু ভাইয়া এবং আপু দুজনেই কিন্তু দুটো হ্যাঙ্গার ইউজ করতে পারবে, মাঝখানে শেলফটা ইউজ করতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা ওকে,
তো এটাও থ্রি ডোরে একটা আলমিরা। এটাতে হচ্ছে আপনার নকশাগুলো দেখতেই পাচ্ছেন কত চমৎকার।
হুম
ইভেন আপনি দেখেন পিঁড়িতেও আমরা ডিজাইন করে দিয়েছি, নিচে একদম জমিনও কিন্তু ডিজাইনগুলো করা আছে।
এই যে দেখেন নিচেও কিন্তু ডিজাইন করা আছে।
সো আমরা আমরা আসলে কাস্টমারকে দিতে কখনো কোনো কিছু কমতি করি না, হ্যাঁ সর্বোচ্চটা দেওয়ার মানে ঢেলে দেওয়ার চেষ্টা করি।
আসলে দেখেন, হুম হুম চেষ্টা করেন।
সো এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এটাও কিন্তু আপনার হচ্ছে চার ফুট আছে ড্রেসিং টেবিল, চার ফুট বাই ছয় ফুট। এটা তিনটা ড্রয়ার পেয়ে যাবেন, ড্রয়ারও কাজ করা আছে, পিলারও কাজ করা আছে।
আচ্ছা, হুম
সো এই সুন্দর একটা প্রোডাক্ট, এত মানে এত হাইলি ফোকাসের একটা বেডরুম সেট, এটাতে আপনি একটা বেডসাইড টেবিলও পেয়ে যাবেন। চমৎকার একটা ভিক্টোরিয়ার ডিজাইনে কিন্তু বেডসাইড টেবিল করে দেওয়া আছে
আচ্ছা, দেখেন এই যে বেড সাইড টেবিলও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এবং সেটাও কিন্তু ইম্পোর্টেড শ্যাম্পেন কালার করা হয়েছে, ফুললি ডোকো শ্যাম্পেন কালার করা হয়েছে, যেটা কালার গ্যারান্টি আপনি বিশ বছর আপনি কালার কোনো কিছু করতে পারবেন না।
হুম
বাট আমি বিশ বছর গ্যারান্টি দিই না, অনলি টেন ইয়ার্স আমি গ্যারান্টি দিই।
আচ্ছা,
যদি এর ভিতরে কোনো প্রবলেম হয় আমরা রিপ্লেসমেন্ট করাতে পারবো কালারটা।
ওকে,
সো এই ছিল মোটামুটি আমার চার পিসের একটা এলজি মডেলের bedroom set, LG মডেলের বেডরুম সেট।
LG,
এটা প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইস, যেহেতু আমরা বাড্ডাতে আমরা নিজেরাই আমাদের হাতে করি এবং এটা আমাদের সাতারকুল ছাপড়া মসজিদে অবস্থিত আমাদের এই শোরুমটা।
হুম আচ্ছা,
আমাদের উত্তরা ব্রাঞ্চ আছে, চাইলে সেখান থেকে আপনি পারচেস করতে পারবেন।
ওকে,
তো এই সুন্দর বেডরুম সেটটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা মাত্র দিচ্ছি এবং পাশাপাশি ডিসকাউন্ট থাকবে ফিফটিন পার্সেন্ট অনলি Mamun Jarir উপলক্ষে।
মাত্র দুই লক্ষ আশি হাজার।
আমাদের normally ten percent discount available করা থাকে,
আচ্ছা, আমাদের চ্যানেল দেখে যদি কেউ পারচেস করতে চায় সেক্ষেত্রে আরো পাঁচ পার্সেন্ট এক্সট্রা পাবেন, টোটাল ফিফটিন পার্সেন্ট।
ডেফিনেটলি ফিফটিন পার্সেন্ট পাবে,
এই অফারটা কতদিন থাকবে ভাইয়া?
ফিফটিন পার্সেন্ট পাবে। এটা ভাইয়া ওয়েডিং সিজন পর্যন্ত থাকবে, পুরো ঠান্ডার যে সময়টুকু আছে, আর ডিসেম্বর পর্যন্ত আমাদের এটা বহাল থাকবে, ডিসেম্বর পর্যন্ত থাকবে।
ওয়েডিং সিজন, ওয়েডিং সিজন তো আমি যতটুকু জানি ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকে। আচ্ছা, ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই ডিসকাউন্ট অফারটা থাকবে।
এবং পাশাপাশি ঢাকা সিটিতে ডেলিভারি নিয়ে যারা চিন্তা করছেন যে মাল কিনলে ডেলিভারিতে অনেক প্রবলেম ফেস হয়, না, আপনি প্রোডাক্ট কিনবেন, ডেলিভারির দায়িত্ব থাকবে আমাদের, আমরা প্রোডাক্ট তুলে দিয়ে আসবো।
হুম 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 আপনাদের।
ঢাকা সিটির ভিতরে এক টাকাও চার্জ লাগবে না এবং ঢাকার বাইরে আপনার কিছু চার্জ লাগবে, ক্যারিং কস্টিংটা আছে সেটা দিতে হবে আপনাকে।
আচ্ছা, ওকে,
আর আমাদেরকে টেন পার্সেন্ট অ্যাডভান্স করে দেবেন, আমরা বাসায় বাকিটা সেট আপ করে দিয়ে আমরা আমাদের টিম পেমেন্ট নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এছাড়াও কিন্তু আপনারা এখান থেকে আরো অনেক ধরনের বেডরুম সেট পেয়ে যাবেন, সোফার কালেকশন আছে, ডাইনিং টেবিলের কালেকশন কালেকশন আছে, সব ধরনের ফার্নিচার আইটেম পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা নিতে পারবেন। আর চাইলে অ্যাড্রেসও দেওয়া থাকলেও সেই অ্যাড্রেস অনুযায়ী এসে দেখে শুনেও আপনারা নিতে পারবেন।